নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা বা বাটা। সাধারণত কাঁঠাল খাওয়ার পরে কাঁঠালের এই যে বিচিগুলো, এগুলো সাধারণত গড়াগড়ি খায়। তো এগুলো দিয়ে যদি আপনি এরকম মুখরোচক একটা খাবার তৈরি করে নিতে পারেন, তাহলে দেখবেন এগুলো সদ্গতি হয়ে গেছে এবং টেস্টের সঙ্গে আপনারা সবাই খেতেও পাচ্ছেন। তো প্রথমে যেটা করতে হবে, কাঁঠালের বিচির থেকে খোসাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। চিংড়ি মাছটাকে প্রথমে একটু নুন আর একটু হলুদ দিয়ে সরিয়ে নেব। নুন হলুদ লাগানো হয়ে গেছে, এটাকে একটা সাইড করে নেব। আমি এখানে অনেকগুলো কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি, আরও কিছুটা রেখে দিলাম, পরে আর একদিন খাওয়া যাবে। তো এগুলোকে প্রথমে কি করব, গোটা গোটা আপনি যদি নুন হলুদ দিয়ে সেদ্ধ করেন তাহলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি প্রথমে একটু ফাটিয়ে দেবো যাতে তাড়াতাড়ি করে সিদ্ধগুলো হয়ে যায়। কেটে কেটে অবশ্যই জলের মধ্যে ফেলবো, না হলে কালো হয়ে যাবে পুরো। কাঁঠালের বিচিগুলো কাটার সময় খুব সাবধানে কাটবেন, কারণ স্লিপ কেটে কিন্তু যে কোনো মুহূর্তে হাত পাও কেটে যেতে পারে। তো একটু সতর্ক হয়ে সাবধানে কাটতে হবে। আর যদি কেউ না কাটতে চান তো এভাবেও সেদ্ধ করে নিয়ে নিতে পারেন। সব কটা কাঁঠালের আটি আমি দুফালি করে কেটে নিয়েছি। এবার ভালো করে একবার একটু ধুয়ে নেব। কাঁঠালের বিচিগুলোকে ভালোভাবে ধোয়া হয়ে গেছে দু তিনবার। এবার আমি জল দেব, পরিমাণ মতো সেদ্ধ হবে সেই পরিমাণে জল, সাথে কিছুটা লবণ, কিছুটা হলুদ দেবো কালারের জন্য, কারণ বিচিগুলো যখন সেদ্ধ হবে তখন কিন্তু একটা কালো কালো রং হয়ে যেতে পারে। যেহেতু এই খোসাগুলো রয়েছে, এই খোসাগুলো তো এখন তোলা সম্ভব না, সেদ্ধ করার পরে তাও কিছুটা খোসা উঠে যাবে, যার জন্য আমি হালকা হলুদ দিলাম। এবার আমি সিদ্ধতে বসিয়ে দেবো এটাকে। আঁচটাকে কমিয়ে দিয়ে আমি বেশ 10-12 মিনিট ধরে কাঁঠালের বিচিগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নেব। 10-12 মিনিট ধরে আমি এটাকে আঁচ কমিয়ে বেশ ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আরও 5-7 মিনিট অন্তত কম করে হলেও ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে এর ভেতরে যদিও বা একটা দুটো অনেক সময় শক্ত থাকতেও পারে, যার জন্য ঢাকনা দিয়ে যদি আপনি রেখে দেন তবে দেখবেন যে ভেতরে কোনোটাই আর শক্ত নেই। প্রথমে দেব চিংড়ি মাছ ভাজা পরিমাণে তেল। এখানে আমি খুব বেশি তেল কিন্তু নেব না, ওই 1 চামচ মতো। তেলটার মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এখানে কেউ চাইলে কিন্তু পুরোটা শুকনো লঙ্কা দিয়েই খেতে পারেন, কেউ চাইলে কাঁচা লঙ্কা দিয়েও খেতে পারেন। আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো একসঙ্গেই দেব। আর ঝালটা যার যার আন্দাজ অনুযায়ী শেষে দিয়ে নেবেন। তবে ভর্তা কিন্তু শুকনো লঙ্কা দিয়েই বেশি ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কা দিয়ে খাওয়াটাও তেমনই ক্ষতিকারক। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দেব আমি 4-5 কোয়া রসুন, আমি এখানে ফেড়ে ফেড়ে নিয়েছি, 4-5 কোয়া রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যেই রং আসতে শুরু করেছে সেই সময় দেবো আমি চিংড়ি মাছগুলো, নুন হলুদ লাগিয়ে রাখা আগে থেকে, আর একটা কাঁচা লঙ্কা।
এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। কাঁঠালের বিচিগুলোকে আমি গরম জল থেকে তুলে নিয়েছি। কেউ চাইলে এই সময় এরকম করে কিন্তু কাঁঠালের বিচির থেকে এই খোসাটাকেও তুলে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় না তোলার কোনো প্রয়োজন আছে, কারণ এই খোসাগুলোও কিন্তু উপকারী। তো আমি এই খোসাগুলোকে রেখেই দেব। এদিকে চিংড়ি মাছগুলো কিন্তু ভালোভাবেই আমার ভাজা হয়ে গেছে। আর এই কাঁঠালের বিচিটা এর মধ্যে দিয়ে দেবো। এটা না দিলেও হবে, যেহেতু কড়াইতে তেল রয়েছে, যার জন্য আমি একটুখানি নাড়িয়ে নেব। কাঁঠালের বিচি, চিংড়ি মাছ, রসুন একসাথে আমি 2-1 মিনিট একটু নাড়িয়ে নিলাম। এবার গ্যাসটাকে অফ করে ঠান্ডা করে নেব। কাঁঠালের বিচিটাকে এখানে কিন্তু ভাজতে যাবেন না, জাস্ট 2-1 মিনিট একটু নাড়াচাড়া করলেও পারেন, নাও করতে পারেন। তো এটা বেশ ঠান্ডা হয়ে এসছে। কাঁঠালের আটিটা আমি বাটার সময় দেবো একটা কাঁচা লঙ্কা আর দেবো 1 চামচ সর্ষে। কাঁঠালের বিচিটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো স্বাদ অনুযায়ী এখানে একটু লবণ দেবো, একটু কম থাকলেও অসুবিধা নেই, পরবর্তীতে দেওয়া যাবে। সর্ষে, নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে আমি এখানে বেটে নিয়েছি। কেউ যদি নিরামিষ খান তাহলে কিন্তু শুধু কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে আর কাঁঠালের বিচি সেদ্ধ দিয়েই কিন্তু বেটে নিলে দারুণ লাগে। তো আপনারা যদি মাছ না খেতে পছন্দ করেন তো মাছটা দেবেন না, আর যদি নিরামিষ খান তাহলে মাছ, পেঁয়াজ, রসুন কিছুই দেবেন না, শুধু লঙ্কার সর্ষে দিয়ে কাঁঠালের আটিটা সেদ্ধ করে বাটবেন, দেখবেন সেটারও স্বাদ অমৃত হয়। কাঁঠালের বিচিটা এখানে আমার বাটা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা দুটো আমি হাত দিয়ে ভেঙে দেব, আর দেবো কিছুটা পেঁয়াজ, আর লেবুটা যার পছন্দ হবে সে নেবে। আর ভর্তা বা বাটা যখন, তখন সর্ষের তেল তো লাগবেই, তো দেবো 2 চামচ পরিমাণে সর্ষের তেল, যেহেতু এখানে বাটাটা অনেকটা পরিমাণে। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। শিলের উপরেই মাখামাখির কাজটা কমপ্লিট করব। তাহলে বন্ধুরা দেখে নিলে তো কিভাবে আমি কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা বা বাটাটা তৈরি করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও এইভাবে আপনারা বাটাটা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের দুর্দান্ত লাগবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। নমস্কার।